হ্যালো বন্ধুরা, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। মেঘের কি অবস্থা দেখতে পাচ্ছ, আজকে সকাল থেকে তাও বৃষ্টি হয়নি, কিন্তু হ্যাঁ কালো অন্ধকার করে মেঘ করে এসছে, মনে হচ্ছে একটু পরই বৃষ্টি নামবে। যাই হোক, গত দু তিন দিন ধরে বলতে পারো বৃষ্টি হচ্ছে, একদম টানা না হলেও মাঝের মধ্যে হচ্ছে। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কি না আমাকে কিন্তু নিচে কমেন্ট করে অবশ্যই জানিও। আর দেখবে বর্ষাকালে বৃষ্টি হলে কি ভালো লাগে না, জানলার দিকে তাকিয়ে থাকতে, তারপর বাড়িতে বসে গরম গরম চা, চপ, পেঁয়াজি দিয়ে মুড়ি খেতে আমার তো খুব ভালো লাগে। যাই হোক, এই মাত্র আমি নিচে এলাম, এবার রান্না চাপাবো। রান্না চাপাবো বলতে ভাত হয়ে আছে, মাম্মার জন্য মাছের ঝোলও হয়েছে সবজি দিয়ে, আর তার সাথে আমাদের আজকে বানাবো পমফ্রেট মাছ। পমফ্রেট মাছ আছে, তো সেটাই আমি ভাবছি একটু দই দিয়ে আজকে বানাবো। তবে চলো আজকে দুপুরের লাঞ্চটা রেডি করা যাক। কথা নিয়ে তোমরা অনেকেই অনেক রকম বলো যে তুমি ঠিক করে উচ্চারণ করো না, তোমার এরকম স্পেলিং ভুল হয়। ঠিক আছে, আমার হয়তো স্পেলিং ভুল হতে পারে, কিন্তু যাদের দেখতে ভালো লাগে না তারা ভিডিওটাকে টোটালি স্কিপ করে যাবে, ঠিক আছে? তাদের তো আমার ভিডিও দেখার কোনো প্রয়োজনই নেই। কি দরকার আছে যে ভুলভাল কথা বলে, খারাপ কথা বলে, স্পেলিং ভুল করে, তো তার ভিডিও দেখার কোনো প্রয়োজনই নেই। আমি স্পেশালি তো মনে করি না যে তোমাদের ভিডিও মানে দেখার দরকার আছে। যারা আমাকে ভালোবাসে, যারা আমাকে পছন্দ করে, তারা আমার ভিডিও দেখবে। আর যারা হেট করে বা যারা আমার আমাকে পছন্দ করে না, তাদের তো আমার ভিডিও দেখার কোনো দরকার নেই, সামনে এলেই স্কিপ করে যাবে, একদমই দেখতে হবে না, ঠিক আছে? তো যাই হোক, এই যে দেখো আমি পমফ্রেট মাছগুলো ভিজিয়ে রেখেছিলাম, মানে যেহেতু ফ্রিজে ছিল তো একদম বড় হয়ে গেছিলো। এই যে দেখো এরকম সাইজে, মানে খুব বেশি বড় নয়, মিডিয়াম সাইজ। জল দিয়ে একটুখানি রেখেছি যাতে একটু নরম হয়। বরফ থাকলে না সেই মাছটা রান্না করা যায় না, তাই একটুখানি জল দিয়ে রাখলাম, খানিকক্ষণের মধ্যে বরফটা ছেড়ে যাবে। এর মধ্যে পেঁয়াজ টেঁয়াজ কিছু অ্যাড করবো না, শুধু আদা রসুনের পেস্ট দেবো আর একটু কাঁচা লঙ্কা দেবো। তবে চলো এটাকে এবার রেডি করি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। মাম্মার আজকে পরীক্ষা ছিল, মানে মাম্মার আজকে পরীক্ষা শেষ হয়েছে, তো আজকে ও বসে বসে এখন কার্টুন দেখছে। আমি বলছি বেশ ঠিক আছে, তুই একটু কার্টুন দেখ, আমি রান্না করে ওপরে যাচ্ছি, তো একবারে খেয়ে নেবো। তোমাদের দাদাও নেই, ও একটুখানি বেরিয়েছে কাজে, ও আসুক, একসাথে আমরা লাঞ্চ করবো।
একদিকে দেখো আমি কড়াইতে ডাল সেদ্ধ করতে বসিয়েছি, এটা হচ্ছে মুসুর ডাল। আজকে না মুসুর ডালটা ভাবলাম একটু অন্যরকম করে বানাবো, এর মধ্যে কিন্তু কোনো জিরে ফোড়ন আমি দেবো না, সব কিছু দিয়ে দিয়েছি, যেমন ধরো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, মানে লঙ্কাটা চিড়ে দিয়েছি, আর একটু রসুনও দিয়েছি, তার সঙ্গে নুন হলুদ তো দেওয়া আছে। আর একদিকে প্যানের মধ্যে খানিকটা তেল গরম করতে অলরেডি চাপিয়ে দিয়েছি। এবার দেখো পমফ্রেট মাছগুলোর মধ্যে একটু হলুদ একটু নুন মাখিয়ে হালকা করে ভেজে নেব।
কারণ এই পমফ্রেট মাছগুলো একটু না ভাজলে কিন্তু রান্নাটা হবে না। তাই সবার প্রথমে নুন হলুদ দিয়ে মাখিয়ে হালকা করে ভেজে তারপর আমি রান্নাটাকে করব। বন্ধুরা, আজকে যে পমফ্রেট মাছটা করছি না, এটা কিন্তু খেতে ভীষণ টেস্ট লাগে, মানে আর কিছু লাগেই না। যে গ্রেভিটা হবে সম্পূর্ণ টক দই দিয়ে, মানে এতটা ভালো লাগে খেতে, আর কিছু আমার মানে আমার তো স্পেশালি আর কিছু দরকারই পড়ে না। কিন্তু তোমাদের দাদার আবার একটু ডাল লাগে, তার জন্য একটু ডালটাও চাপিয়েছি। ডালটা আমি অবশ্য নেবো একটু, মাম্মা আর তোমাদের দাদাই বেশি খাবে। এই যে দেখো গ্রেভিটা আমার মোটামুটি হয়ে এসছে। এর মধ্যে কিছুই না দিয়েছি, একটু আদা রসুনের পেস্ট, একটুখানি কাজু কাজু পোস্ত একসঙ্গে বেটে নিয়েছি, তার সঙ্গে কিছুটা শুকনো লঙ্কা দিয়েছি। আর এদিকে দেখো ডালটা আমার মোটামুটি সেদ্ধ হয়ে এসছে, কিছুটা কুচনো টমেটো এর মধ্যে অ্যাড করেছি। আর একটুখানি সেদ্ধ হোক, একটুখানি জল আমি দিয়ে দেবো, তাহলেই কিন্তু মানে ঘন ঘন চাপ চাপ ডাল কিন্তু রেডি হয়ে যাবে। এই ডাল, গরম গরম ডাল, ভাত আর মাছ, আর কি চাই তাই না? কিন্তু মাম্মা তো আবার এই পমফ্রেট মাছ খায় না, তাই ওর জন্য সব রকম সবজি দিয়ে একটা মাছের ঝোল হয়েছে, ওটাই ওকে দেবো। কিন্তু আমি আর তোমাদের দাদা এই যে পমফ্রেট মাছটা খাবো। আজকে মনে হচ্ছে ভাত একটু কমই হবে, তাই দেখো তোমাদের দাদার জন্য আর মাম্মার জন্য ভাতটা আমি আগেই বেড়ে নিয়েছি। দেখলাম যে ভাত বেশি নেই, তাই একটু ভাত চাপাতে হবে। আমার ডালটা দেখো বাটিতে ঢেলে রেখেছি, তোমাদের হাঁড়িটাও একবার দেখাই। এই যে হাঁড়ি পুরো ফাঁকা, ভাত বেশি আজকে করেনি, মানে আমার শাশুড়ি মা আগে খেয়ে নিয়েছেন, তাই ভাত আজকে বেশি করেনি কো, অল্পই হয়েছে। তাই তোমাদের দাদারটা আগে বাড়লাম, কেন ও যদি এসে যায় তাহলে ওকে আগে দিয়ে দিতে পারবো। আর আমার এক মুঠো চাল চাপিয়ে দিয়েছি প্রেশার কুকারে করে। ভাতটা হতে ধরো মিনিমাম একটু টাইম লাগবে, তার জন্য মাছটাকেও এখনও ঢালিনি, প্যানের মধ্যেই রেখে দিয়েছি।
আর যেটুকুনি ভাত হয়েছিল সবটাই শেষ হয়ে গেছে, দেখলে তোমাদের দেখালাম, পুরো একদম হাঁড়ি ফাঁকা। মাম্মাকে একটু দিয়েছি, তার সাথে তোমাদের দাদারটাও বেড়ে নিয়েছি, যদিও এসে যায় তাহলে ওকে দিয়ে দিতে পারবো খাবারটা। আর এই যে আমার জন্য প্রেশার কুকারে ভাত চাপিয়েছি, মাছ তো হয়ে গেছে দেখলে, ভাতটা হোক দিয়ে একদম গরম গরম থালায় ঢেলে খেয়ে নেবো। একটু ভাবছি ঘি আর একটু নুন দিয়ে খাবো, কি ভালো লাগে না বলো গরম ভাত ঘি দিয়ে খেতে, কতদিন খাওয়া হয়নি। তাই ভাবছি আজকে যেহেতু ভাত নেই গরম ভাত করলাম, একটু ঘি দিয়ে খাওয়া যাবে। একটু বসার টাইম পাইনি আজকে সারাটা দিন, রান্না বান্না করে খাওয়া দাওয়া সেরে আজকে দেখছি যে সারা বিকাল সারা বিকাল সারা সন্ধে বৃষ্টি পড়ছে। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা আমাকে জানিও। আমাদের তো আজকে সারাটা দিন বৃষ্টি। আজকে ভাবলাম ম্যাম আসবে না, মেয়েটার পরীক্ষা হয়ে গেছে, একটুখানি বিকেলে ঘুরতে যাব, কিন্তু কি আর করা যাবে, এত পরিমাণে বৃষ্টি পড়ছে।
তাই ভাবলাম যে চলো বাইরে যখন আছি কোনো কাজ নেই, মেয়েটাও ঘুমাচ্ছিল, তো ওকে আমি আগেই কাজকর্ম সেরে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, কারণ সেই সকালে উঠেছে, সাড়ে সাতটা স্কুল ছিল, তার জন্য ওকে ঘুম পাড়িয়ে দিয়ে অনেক কটা আমার ভিডিও আজকে আমি রেডি করতে পেরেছি ফাইনালি। একসাথে একসাথে মোটামুটি পাঁচ ছ দিনের ভিডিও আমি রেডি করে রেখেছি, মানে শুধুমাত্র ইন্ট্রো পার্টটা আমি রেডি করে রেখেছি, এখনও বাকি কোনো কিছুই হয়নি। কারণ যেদিনকে ধরো রেডি হই আমি চেষ্টা করি ব্যাক টু ব্যাক অনেক কটা ভিডিও শ্যুট করে রাখতে, কারণ উপরে আমাকে কাজ করতে হয় আর উপরে ঘরটা খুব ছোট, মানে এতটাই প্রবলেম হয় এই তোমার রিং লাইট বলো, চারিদিকে জিনিসপত্র, ব্যাকগ্রাউন্ড ঠিক করা, মানে প্রচণ্ড অসুবিধা হয়। সে যাই হোক, তো অসুবিধা করেই ওখানে কোনো রকমে মানে তাই যেদিনকে উপরে যাই শ্যুট করতে একদিনে অনেক কটা ভিডিও রেডি করে আসি। আজকে বৃষ্টি পড়ছিল, কোথাও যাইও নি, তো সেই জন্য ভাবলাম যে চলো আজকে তবে কাজগুলোই সেরে নিই। আর এখন খাচ্ছি একটুখানি ডিটক্স ওয়াটার, এই যে দেখো এখন খাচ্ছি ডিটক্স ওয়াটার। মানে এটা খেলে কি হয়, আমার এনার্জি যেমন বাড়ে তেমনই শরীরে যে টক্সিনগুলো থাকে। আজকে ভালো করে খাওয়া দাওয়া হয়েছে, দুটো পমফ্রেট মাছ, এক বাটি মুসুর ডাল, তার সঙ্গে ভাত। ভাত তো ছিল না দেখলে প্রেশার করে ভাত করেছিলাম, ওই ভাতে আবার একটু নুন আর ঘি নিয়ে নিয়েছি, দিয়ে আজকে দারুণ করে খেয়েছি, ঘি দিয়ে নুন দিয়ে মেখে, তার সঙ্গে ডাল ছিল, চাপ চাপ করে মুসুর ডাল বানিয়েছিলাম, আর দুটো পমফ্রেট মাছ ছিল। অনেকটা পরিমাণে খাওয়া দাওয়া হয়ে গেছিলো। তাও দেখলাম যে সন্ধেবেলায় খিদে খিদে পাচ্ছে, তো ওপরে যখন কাজ করতে গেলাম তখন এক প্যাকেট চিড়ে ভাজা নিয়ে গেছিলাম, তো ওখানে বসে খেয়েছি। আর হ্যাঁ, তোমরা অনেকেই আমার ডায়েটটা জানতে চেয়েছো, তো অবশ্যই আমার ডায়েট তোমাদের সাথে শেয়ার করব। আমার একটা পার্সোনালি কোচ আছে, আমার একটা কোচ আছে যিনি আমাকে সবসময় গাইড করেন যে আমি কি খাবো না খাবো, যদি কোনো বেশি খাওয়া হয়ে যায় তার, বা আমার ওয়েটটা ধরো এক কেজি বেড়ে গেছে, কিভাবে আবার ওই এক কেজি ওয়েটটাকে কমাবো, কিভাবে ওয়েটটাকে আমি মেনটেন করব, তো সব কিছুই ওই আমার যে কোচ আছে ম্যাম, সে আমাকে হেল্প করে। শুধু আমাকে নয়, আমি তোমাদের দাদা দুজনাই এখন ওয়েট লস প্রসেসে আছি। ওয়েট লস করতে গেলে কিন্তু দুজনাকে করাটাই বেটার, কারণ আমি করলাম ও খেলো, বা ও করছে আমি হয়তো ওর সামনে খাওয়া দাওয়া করছি, তাহলে কিন্তু সেটা ভেরি ডিফিকাল্ট। তার জন্য আমরা দুজনাই করছি ডায়েট, দুজনাই ওয়েট লস করছি। তোমাদের দাদা এক মাসে প্রায় সাত কেজি ছশো মতো ওয়েট লস করেছে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছ, এক মাসে তোমাদের দাদা সাত কেজি ছশো ওয়েট লস করেছে। আমার সাড়ে পাঁচ কেজির মতো। তোমাদের দাদার ওয়েট তাড়াতাড়ি বাড়ে আবার তাড়াতাড়ি কমেও যায়, তো ওর এরকম হয়েছে। ও এখন মোটামুটি অনেকটাই ওয়েট লস
করে নিয়েছে। আমি এখন ওয়েট লস প্রসেসে আছি। আমার ধরো খাওয়া দাওয়াটা ঠিকঠাক টাইমে হয় না, দেরি হয়ে যায়, তারপরে প্রপারলি ঘুম হয় না, দুটো আড়াইটার সময় শুই, আবার সে সাড়ে সাতটার মধ্যে উঠতে হয়, মাথায় বিভিন্ন চাপ, মানে বিভিন্ন রকম কাজকর্মের জন্য আমার ওর মতো ওয়েট লস হয়নি, তাও আমার সাড়ে পাঁচ কেজির মতো ওয়েট লস হয়েছে। এবার সবারই তো শরীর একরকম নয়, কারোর একটু ফাস্ট হবে, কারোর একটু স্লো হবে ওয়েট লস। সবারই শরীর একরকম নয়, তাই সবারই কিন্তু ওয়েট লসটাও একরকমভাবে হয় না। কিন্তু হ্যাঁ, আমরা ডায়েটটা দুজনাই মেনটেন করে চলি, মানে আমিও যা খাই ও তাই খায়। এখন তো বিগত কয়েকদিন ধরে ভাত খাচ্ছিলাম না, রিসেন্টলি একদিন চিকেন বিরিয়ানি করেছিলাম, বাট তেল ছাড়া, ওটা আমাদের ফিফটিন ডেজ চ্যালেঞ্জে ছিল সেই জন্য। আবার আজকে একটুখানি ভাত খেলাম, আবার কাল থেকে ভাত খাবো না। আগের দিন খেয়েছিলাম অরিও শেক, অরিও শেকেরও রেসিপি তোমাদের সাথে শেয়ার আমি করেছি। তো আজকে আমি যেটা খাচ্ছি, না আজকে নয়, এখন যেটা খাচ্ছি সেটা হচ্ছে এই যে হার্বাল লাইটের অ্যাফ্রেশ। হুম আমি হার্বাল লাইফ জয়েন করেছি এই জন্যই করেছি, নিজের লাইফস্টাইলটাকে হেলদি করার জন্য, আরও শরীর ভালো রাখার জন্য। অনেকেই ভাবে যে হার্বাল লাইফ হয়তো অনেক কস্টলি, কিন্তু আমার মনে হয় যদি তুমি তোমার শরীরটাকে ঠিক রাখতে চাও, নিজেকে মেনটেনে রাখতে চাও, তাহলে কিন্তু এটা অতটাও কস্টলি নয়। হ্যাঁ, এখন কিন্তু হার্বাল লাইফের নামে অনেক কিছু হচ্ছে, ক্লাব হয়েছে, সেই ক্লাবে তুমি জয়েন করো তাহলে কিন্তু তোমার অনেক টাকা লাগতে পারে, সাত হাজার আট হাজার। বাট যদি তুমি বাড়িতে বসে ডায়েট ফলো করে, মানে আমি তো সমস্ত খাবারই খাই বাড়ির, খাওয়া দাওয়াতে তো কোনো মানে বাকি নেই, খাওয়া দাওয়া করছি আবার ওয়েট লসও করছি, আমাকে কোথাও যেতেও হয় না, কিছুই না। তো আমি যেভাবে বাড়িতে বসে ওয়েট লস করছি সেটা কিন্তু আমার জন্য মানে খুব ভালো একটা অপশন, কারণ সবার পক্ষে বাইরে যাওয়া বা ক্লাবে যাওয়া, যেখানে ধরো হার্বাল লাইফের ক্লাব আছে সেখানে যাওয়া পসিবল হয় না, তো সেই জন্য আমরা এখান থেকেই করছি। যেমন ধরো এখন খাচ্ছি এই যে এই অ্যাফ্রেশটা, এই অ্যাফ্রেশ হচ্ছে এমন একটা জিনিস যেটা তোমার শরীরকে ডিটক্স করবে। এই যে আমাদের ওয়াটার হোল্ড থাকে এই এই পর্শনগুলো, সেটা যে মানে ফোলা ভাব সেটাকে যেমন রিডিউস করবে, তেমনই তুমি কিন্তু অনেকটা এনার্জি পাবে। আমি এই যে দেখো বড় হার্বাল লাইটের মাগে করে তিনশো এম এল জলে, এটা হচ্ছে হট ওয়াটার, অ্যাফ্রেশটা খাচ্ছি। আর তার সঙ্গে সকালবেলা তো সেক খাই, রোজ সকালে ঘুম থেকে উঠে অ্যাফ্রেশের সঙ্গে সঙ্গে শেক খাই। আর প্রপার ডায়েট মেনটেন করে চলি, ফ্রুট খাই, তারপরে রাতে চিলা, যা যা ম্যাম আমাদের রেকমেন্ড করে আর কি, আমার কোচ যা যা বলে। যেহেতু হোয়াটসঅ্যাপ গ্রুপে আছি, তো গ্রুপে যে সমস্ত ম্যাম সাজেস্ট করে বা বলে দেয় পার্সোনালি আমাকে ফোন করে, সেগুলোই কিন্তু আমরা খাওয়া দাওয়া করি। এই যে দেখো মাম্মা,
মাম্মার কিন্তু কোনো কিছু নেই, মাম্মা সব খায়। এই যে ওর জন্য দেখো দুধ নিয়ে এসেছি, চলো ওকে দুধটা এবার খাইয়ে দিই। আর এখন খেলা করছে দেখো ক্লে নিয়ে। ক্লেগুলোকে তুমি যেন ফেলবে না, ঠিক আছে?
না ফেলবো।
তাহলে আর দেবো না আমি, জড়ো করে রাখো গা। করছি সেটা খুবই কম অ্যামাউন্টে, এমন নয় যে বিশাল অ্যামাউন্ট, খুব কম, মানে যেটুকু আমার প্রয়োজন সেটা নিয়েছি। অবশ্যই প্রত্যেকটা জিনিস প্রত্যেকজনের জন্য নয়, শরীর বুঝে বা প্রবলেম বুঝে জিনিস নিতে হবে। অবশ্য যে কোচ আছে তিনি দেবেন, মানে তিনি প্রপারলি গাইড করবে যে কি দরকার কি দরকার না, কারণ সবার তো সব কিছু দরকার নেই, আবার এক একজনের শরীরে এক এক রকম প্রবলেম আছে। তো এই জন্য আসলে আমার যেগুলো বেসিক প্রয়োজন সেটা নিয়েছি। আমি অ্যাফ্রেশটা স্পেশালি নিয়েছি, যেটা আমি তিন চারবার করে খাই দিনে, আর সকালে একটুখানি শেক খাই একবার করে, ব্যাস that's it. R diet, ডায়েটটা তো মেন, কারণ ডায়েট না করলে কিছুতেই তোমার ওয়েট লস হবে না। তো এইভাবেই আমার প্রসেস চলছে। আর আমি কি খাই না খাই তো এভরিথিং তোমাদের সাথে শেয়ার করি, যে আমি রোজ কি রান্না করছি, কি খাচ্ছি না খাচ্ছি। আমাকে ফলো করতে থাকবে, তাহলে দেখবে যে আমি কি খাই সেটা অবশ্যই তোমরা জানতে পারবে। বিশাল কিছু করি এমনটা নয়, বাইরে যেদিনকে ঘুরতে যাই সেদিনকে পপকর্ন, ছোলা মাখা এই সমস্ত খাই। এখন তো দেখেছো রেস্টুরেন্টে যাই না, রেস্টুরেন্টে যাওয়া মানে প্রায় আমাদের বন্ধই হয়ে গেছে। তোমরা কেউ যদি চাও যে ওয়েট লস করতে বাড়িতে বসে, যদি ইন্টারেস্ট থাকো যে হ্যাঁ বাড়িতে বসে আমি ওয়েট লস করব, পুজোর আগে নিজেকে ট্রান্সফরমেশন করব বা রোগা হব, তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো। আমি আমার কোচের বা আমার ম্যামের নাম্বার তোমাদের সাথে শেয়ার করব, যে আমাকে প্রপারলি গাইড করছে, আমাকে নয় শুধু আমার হাজব্যান্ডকেও। তাই বন্ধুরা আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানিও। ততক্ষণ টাটা।